আমাদের বাড়িটা কিন্তু প্রায় 20 থেকে 25 বছর আগের পুরনো ছিল, যার জন্য বাড়ির জানলা, দরজা, ওয়াল সব কিছুই রং ড্যামেজ হয়ে গেছিলো। তো আমি পরিকল্পনা নিয়েছিলাম যে আমি রং করব, কিন্তু আমার কাছে অর্থের পরিমাণ খুবই কম ছিল, যার জন্য আমি কিন্তু রং কিনে নিয়েছিলাম আর সমস্ত জানলা, দরজা, ওয়াল থেকে সব রং আমি করেছি। তো এই আমার রান্নাঘর এর সেলফ র্যাকটা দেখো আমি এইভাবে রং করেছি, পুরো সাজিয়ে ভিডিও তোমাদের সাথে অবশ্যই আসবে। আর নিচে দেখো ডিটো রঙগুলো কিন্তু আমি করেছি, ওয়ালের রঙটাও আমি করেছি। আর এই যে দেখো এই মিসশেপটা, এই মিসশেপটাকেও সম্পূর্ণ ঠিক করে কিন্তু আমি কালার করে নিয়েছি। আর এই রং করার ভিডিওগুলোই কিন্তু আমি শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই আমাকে ভালোবেসে ভিডিওটা দেখো। আমার চ্যানেলে নতুন একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। এই মিসশেপটা আমার পড়েছিল অনেক দিনের, আমার মা আমাকে গিফট করেছিল, আর এটা কিন্তু সেইভাবে ব্যবহার করা হয়নি, অনেক দিন ধরে পেছনে পড়েছিল। সেটা আমি কাঠমিস্ত্রি দিয়ে ঠিক করে নিয়ে এখন কিন্তু আমি এটা কালার শুরু করেছি। আর তোমাদের প্রথমেই দেখিয়েছি যে কালার করে এটা কেমন লাগছে। আমি কিন্তু কোনো দিন কোনো জিনিসে কালার করিনি, আমার অভিজ্ঞতাও ছিল না। তো সেখান থেকে ইউটিউব আমাকে অনেকটা হেল্প করেছে, ইউটিউব থেকে আমি ভিডিও দেখে শিখেছি। আর তাছাড়াও যে রঙের দোকানে আমি রং নিয়েছি সে কাকু আমাকে অনেকটা হেল্প করেছে। তো অল্প টাকা পয়সায় আর কি করা যায় বলো, এগুলো মিস্ত্রি দিয়ে রং করাতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন ছিল। আর আমার কাছে কিন্তু এই মুহূর্তে সেরকম ব্যালেন্স ছিল না, তো ভাবছিলাম নতুন বছরের শুরুতে আমি একটু বাড়িটাকে মোটামুটি ঠিক করে নেব। তো তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমি মোটামুটি করতে পেরেছি। সেখান থেকে আমি কিন্তু নিজেই রং করে আস্তে আস্তে শিখে করে ফেলেছি। আর ফাইনালি দেখো আমার এই যে এইটা র্যাকটা আমার রং হয়ে গেছে এবং রান্নাঘরে কিন্তু আমি এটা ঢুকিয়ে নিয়েছি। এবারে চলো দরজাগুলো আমি রং করব। তো দরজার ফার্স্ট পাল্লাগুলো দেখো রং করা হয়ে গেছে। এবারে আমার ভিডিও করার কেউ ছিল না, যার জন্য করতে পারিনি। তো একজনকে বলেছিলাম, একটু ধরে দিয়েছিল ভিডিওটা, যার জন্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমরা আমার ভিডিওটা দেখো।
তো দেখো আমি সব এশিয়ান পেন্টের রঙই ব্যবহার করেছি, আর এই বাটিটার মধ্যে কিন্তু অল্প অল্প করে গুলিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে পরিমাণ মতো তারপিন তেল আমি অ্যাড করে গুলিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু রং করার পরেও গ্ল্যামারটা মানে একটা গ্লেজ আসছে আলাদা। যাই হোক, আমি যখন যেটুকু সময় পেয়েছি সেইভাবে করেছি, একবারে কিন্তু রং করতে পারিনি। আমার এটার অভিজ্ঞতা এবং ধৈর্য কোনোটাই অতটা ছিল না প্রফেশনাল কাজের মতো, যার জন্য আমি অল্প করে বাটিতে গুলিয়ে নিয়ে নিয়ে অল্প করে কিন্তু রং করেছি। আর দেখো এই হচ্ছে আমার দরজার ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এইবারে চলো আমি হাতে নিয়ে নিয়েছি পুডিং, কারণ আমার জানলা দরজাগুলো কিন্তু অনেকটা করেই বেশ কাঠে মানে ঘুন পোকা খেয়ে নিয়েছিল। আর আমি দেখো একটা ড্রেসিং টেবিল বের করেছি, এই ড্রেসিং টেবিলটা আমার মা গিফট করেছে, তাই এটাকে আমি কিন্তু ফেলতে পারিনি। এবার এই ড্রেসিং টেবিলটাকে কালার করবার জন্য আমি রং নিয়ে এসেছি। ড্রেসিং টেবিলটা কিন্তু পুরোটাই ভালো ছিল, একদিক একটু খারাপ হয়ে গেছিলো, তো সেটাকে আমি ভালো করে পুডিং দিয়ে দুদিন ধরে শুকিয়েছি। এইবারে আমি কিন্তু রং করব, তার জন্য আমি উড প্রাইমার নিয়ে এসেছি। দেখো এখানে এটা এশিয়ান পেন্টের উড প্রাইমার নিয়ে এসেছি, আর কিন্তু কালার নিয়ে এসেছিলাম যে কালারটা করবো, আর সাথে কিন্তু তারপিন তেল স্প্রিট অনেক কিছুই আমি নিয়ে এসেছি, কারণ ড্রেসিং টেবিলের কালারটা কিন্তু একটু আলাদাভাবে করতে হয়। তো চলো চেষ্টা করি, আর তোমরা পাশে থাকো, অবশ্যই হয়ে যাবে, অবশ্যই ভালো লাগবে কালার করার পর। তো চলো এই রঙের কৌটার মুখগুলো আমি ভালো করে খুলে নিই।
দেখো আমি যে বাটি ব্যবহার করি না তার মধ্যে অল্প করে কিন্তু প্রাইমার নিয়ে নিচ্ছি, কারণ আমি খুব অল্প রং হবে, এখানে বেশি রঙের প্রয়োজন নেই, তাই পরিমাণ মতো আমি প্রাইমার নিয়ে নিলাম। আর লাগলে কিন্তু আবার নেব। আর এই যে তারপিন তেলটা আমি এখানে অ্যাড করে নেব। এটা একটা পরিমাণ আছে, পরিমাণ বিশেষে কিন্তু এর মধ্যে অ্যাড করতে হয়, তাহলে পাতলাও হয় না আবার খুব ঘনও যেন না হয়। তো এটা অ্যাড করে নিয়ে এইবার কিন্তু আমি আগে প্রাইমারটা দিয়ে দেব, তার আগে আমি একটু স্প্রিট দিয়ে ভালো করে মুছে নেব। তো ড্রেসিং টেবিলের এক সাইডে পাটটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, এটাকে আমি ভালো করে পুডিং টুডিং দিয়ে করে নিয়েছি, কারণ আমার ড্রেসিং টেবিলটা একদমই ভালো ছিল। আর আমার মার এটা আমাকে গিফট করেছিল একটা আমার বার্থডেতে, যার জন্য এই জিনিসটাকে আমি কোনোভাবেই ফেলতে পারলাম না। এটাকেই রিপেয়ার করে আমি অনেক দিন ব্যবহার করতে পারবো, যার জন্য কিন্তু আমি এই পরিকল্পনাটা নিয়েছি। জানি না কতটা আমি সাকসেস হব বা ভালো লাগবে, বুঝতে পারছি না, একদমই আমার অভিজ্ঞতা নেই এই বিষয়ে। তো চেষ্টা করছি মানে যতটা হোক করার, তোমরা পাশে থাকো, ভিডিওটা দেখো।
এরপরে কিন্তু আমি ব্রাউন কালারটা লাগিয়ে নিয়েছিলাম। তো লাগানোর পরে দেখো এরকম একটা লুক এসছে। তো আমি অলরেডি কিন্তু ঘরে ঢুকিয়ে ফেলেছি। আর কেমন হয়েছে ড্রেসিং টেবিলটার কালার অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আজকের পুরো রঙের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পাশে থাকবে সবাই। ভালো থেকো, টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।